পিতা মোহাম্মদ বেলাত হুসাইন, বাহাদুরপুর, দেওয়ানগঞ্জ, জামালপুর। লজিং মাস্টার জনাব রঞ্জু মিয়া, দক্ষিণ দরিয়াবাদ, ইসলামপুর, জামালপুর। হাফেজ মোহাম্মদ সোহাইন হুসাইন আহমদ, পিতা মোহাম্মদ নূর নূর ইসলাম, বেঙ্গুরা, ইসলামপুর, জামালপুর। লজিং মাস্টার জনাব মুত্তাসিম বিল্লাহ, দরিয়াবাদ, ইসলামপুর, জামালপুর। জনাব হাফেজ মোহাম্মদ জিহাদ, পিতা জনাব মোহাম্মদ কাজী মারুফ, কুলকান্দি, ইসলামপুর, জামালপুর। খানা খেয়েছেন বোর্ডিংয়ে। হাফেজ মোহাম্মদ শাকিল হাসান, পিতা মোহাম্মদ আন্তাজ আলী, চর শ্রীপুর, শেরপুর সদর, শেরপুর। খানা খেয়েছেন বোর্ডিংয়ে।
পরে বলো।
হাফেজ মোহাম্মদ নীরব, পিতা মোহাম্মদ বেলাল, কুলকান্দি, ইসলামপুর, জামালপুর। খানা খেয়েছেন বোর্ডিংয়ে। হাফেজ মোহাম্মদ শাহজাহা শাহজালাল, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, উত্তর দিগলকান্দি, শাখাটা, গাইবান্ধা। লজিং মাস্টার জনাব মোহাম্মদ মানিক মিয়া, উত্তর দরিয়াবাদ, ইসলামপুর, জামালপুর। হাফেজ মোহাম্মদ ইউনুস আলী, পিতা মোহাম্মদ সিরাজুল ইসলাম, মৌলভীচর, দেওয়ানগঞ্জ, জামালপুর। খানা খেয়েছেন বোর্ডিংয়ে। হাফেজ মোহাম্মদ হাসান মাহমুদ, পিতা মোহাম্মদ আফসার আলী, কান্দারচর, ইসলামপুর, জামালপুর। লজিং মাস্টার জনাব মজিবুর রহমান, দক্ষিণ দরিয়াবাদ, ইসলামপুর, জামালপুর। হাফেজ মোহাম্মদ আবু তাহের, পিতা মোহাম্মদ নুর ইসলাম, কাচিহারা, ইসলামপুর, জামালপুর। লজিং মাস্টার জনাব আমিরুল ইসলাম, মাজারবাড়ি, দক্ষিণ দরিয়াবাদ, ইসলামপুর, জামালপুর। হাফেজ মোহাম্মদ নূর আলম, পিতা মোহাম্মদ শামীম মিয়া, বলিয়াদহ, ইসলামপুর, জামালপুর। লজিং খেয়েছেন জনাব জিয়াউল হক সরকার, দক্ষিণ দরিয়াবাদ, ইসলামপুর, জামালপুর। তার পাগড়ি এবং পাঞ্জাবি পায়জামা সহ তিনি দিয়েছেন। হাফেজ মোহাম্মদ নূর হোসেন, পিতা মোহাম্মদ জিলাফ উদ্দিন সরকার, ডিগ্রিচর, ইসলামপুর, জামালপুর। লজিং মাস্টার মোহাম্মদ জিয়াউল হক গুল্লা, মাজারবাড়ি, ইসলামপুর, জামালপুর। হাফেজ মোহাম্মদ উমর ফারুক, পিতা মোহাম্মদ মেহের আলী, মহিষকুড়া, ইসলামপুর, জামালপুর। তিনি খানা খেয়েছেন বোর্ডিংয়ে। হাফেজ মোহাম্মদ আমির হামজা, পিতা মোহাম্মদ হাফেজ লিয়াকত আলী, চরপলিশা, মেলান্দহ, জামালপুর। তিনি লজিং খেয়েছেন হাজী নুরুল ইসলাম ফিদি, দক্ষিণ দরিয়াবাদ, ইসলামপুর, জামালপুর। হাফেজ মোহাম্মদ মুতাসিন বিল্লাহ, পিতা মোহাম্মদ হুরমুস আলী, আমবাড়িয়া, মেলান্দহ, জামালপুর। তিনি লজিং খেয়েছেন জনাব শাহ মোহাম্মদ বাদল, কিং জাল্লা, ইসলামপুর, জামালপুর। তার ক্রমিক নং তেইশ। চব্বিশ নম্বর হাফেজ মোহাম্মদ ইমরান হুসাইন, পিতা মোহাম্মদ শাহ আমল, বাটিকামারি, সিরাজাবাদ, ইসলামপুর, জামালপুর। খানা খেয়েছেন নিজ বাড়িতে। হাফেজ মোহাম্মদ হাফিজুর রহমান, পিতা মোহাম্মদ মনোহর আলী, হরিন্দরা, ইসলামপুর, জামালপুর। তার লজিং মাস্টার জনাব মোহাম্মদ রসুল মিয়া, দক্ষিণ দরিয়াবাদ, ইসলামপুর, জামালপুর। হাফেজ মোহাম্মদ মজনু মিয়া, পিতা মোহাম্মদ কাশেম শেখ, পুরারচর, ইসলামপুর, জামালপুর। খানা খেয়েছেন বোর্ডিংয়ে। সাতাশ নম্বর হাফেজ মোহাম্মদ মুসলিম উদ্দিন, পিতা মোহাম্মদ হুজুর আলী মিস্ত্রি, দক্ষিণ দরিয়াবাদ, ইসলামপুর, জামালপুর। খানা খেয়েছেন নিজ বাড়ি। আঠাশ নম্বর হাফেজ জাকারিয়া, পিতা রাশেদুল ইসলাম, হাতিজা, চাঙ্গামোড়, মেলান্দহ, জামালপুর। তিনি খানা খেয়েছেন নিজ বাড়ি নিজ বাড়িতে।
সম্মানিত উপস্থিতি, আজকের এই চমৎকার আয়োজনে যারা বিভিন্নভাবে দান করে এই আয়োজনকে সৌন্দর্য মণ্ডিত করেছেন, প্যান্ডেল পুরুষ জনাব মোহন কমিশনার, প্যান্ডেল মহিলা শ্রী অঙ্কন কর্মকার, মাইকের ব্যবস্থা করেছেন আজাদ গার্মেন্টস, লাইটিং এর ব্যবস্থা করেছেন জনাব সবুজ মিয়া দক্ষিণ দরিয়াবাদ, পাগড়ি ও পাঞ্জাবি ব্যবস্থা করেছেন জনাব রঞ্জু খান লোহানি, জিয়া সৌদি জিয়া সৌদি প্রবাসী, বাচ্চু মিয়া দেওয়ানগঞ্জ ও জনাব নূর মোহাম্মদ। পোস্টার ও লিফলেট এর ব্যবস্থা করেছেন জনাব Arifur Rahman, Suraiya electric and auto parts, থানামোড়, ইসলামপুর, জামালপুর। আল্লাহ পাক তাদের সকলের এই দানকে কবুল আর মঞ্জুর করুন।
পীরের নামে মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, এদের আস্তানাগুলি বাংলাদেশ থেকে গুড়িয়ে দেওয়া উচিত। কথা কোন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, পৃথিবীতে ইমানদার যারা হবে তাদের পরীক্ষা হবে বাতিল শক্তি দিয়ে যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করবেন। ওয়াল জু, আল্লাহ পাক বলেন দুই নাম্বার পরীক্ষার বিষয়ের নাম হলো ক্ষুধা। ক্ষুধার যন্ত্রণা দিয়ে আল্লাহ পরীক্ষা করবেন। বিশ্বনবী সাহাবীদের সামনে বক্তব্য দিচ্ছিলেন, একজন বেদুইন সাহাবী আল্লাহর নবীর সামনে এসে দাঁড়িয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কয়েকদিন হয়ে যায় আমার পেটে, ওগো আল্লাহর নবী, আমার জন্য একটু খাবারের কোনো ব্যবস্থা করা যায় নাকি? আল্লাহর নবী সাহাবীদেরকে ডেকে বলে, সাহাবায়ে কেরাম, তোমাদের মধ্যে এমন কোন সাহাবা আছে নাকি এই লোকটার এক বেলার খাবার ব্যবস্থা করবে? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ, লাফ দিয়ে দাঁড়িয়ে গেছে, ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার হাতে তুলে দেন, এই লোকটার খাবার ব্যবস্থা আমি করে দেব। অথচ সকালবেলায় হযরতে তালহা তার বাড়িতে খাবার নাই, না খেয়ে ক্ষুধার্ত অবস্থায় আল্লাহর নবীর দরবারে এসেছে। হযরতে তালহা লোকটাকে সঙ্গে নিয়ে বাড়িতে রওনা দিলেন, ঘরের মধ্যে বসালেন, স্ত্রীকে ডেকে বললেন, স্ত্রী গো, আল্লাহর নবীর একজন মেহমানকে নিয়ে এসেছি, একবেলা খাবারের ব্যবস্থা করা যায় নাকি? স্ত্রী ডেকে বলে, স্বামী গো, তুমি নিজেই না খাওয়া, আমিও না খাওয়া, আমার সন্তানগুলি ক্ষুধার্ত, খাবারের কোনো ব্যবস্থা নাই, সারাদিন ঘুরে ঘুরে কাজ করে করে অল্প একটুকুন খাবার জোগাড় করেছিলাম। আমরা বড় মানুষ, রাতের বেলায় যদি না খাই এরপরও সহ্য করতে পারবো, কিন্তু আমার কলিজার টুকরা দুইটা সন্তানকে খাবার না দিলে তারা তো ক্ষুধার যন্ত্রণায় ঘুমাবে না।
ও আমার প্রাণের স্বামী গো, এই অবস্থায় তুমি নিজে বলে দাও আমার খাবারটা সন্তানের জন্য রেখে দেব নাকি আল্লাহর নবীর মেহমানের কাছে তুমি পেশ করবা? হযরতে তালহা ডেকে বলে, স্ত্রী গো, ও আমার প্রাণের স্ত্রী, আমার সন্তানগুলি আজকে রাতের বেলায় যদি না খায় তারা তো মরবে না, কিন্তু আল্লাহর নবীর মেহমানকে দাওয়াত দিয়ে যদি না খাওয়া বিদায় দিয়ে দেই, আল্লাহর নবীকে অপমান করা হবে। রসুলের ভালোবাসা কাকে বলে? আমরা অনেকে আশিকে রসুল হয়ে গেছি আজকে। আশিকে রসুল হওয়ার পরে উল্টো পাল্টা ফতুয়া দেই, আশিকে রসুল হওয়ার পরে বিদাতের সাথে সম্পৃক্ত হই, শিরিকের সাথে সম্পৃক্ত হই। কথা কন না কেন? আল্লাহর নবীর সাহাবী হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, প্রাণের স্ত্রী গো, যেই খাবারটুকুন তোমার কাছে আছে একটা পাত্রের মধ্যে দাও, আল্লাহ নবীর সাহাবীর সামনে পেশ করি। একটা পাত্রের মধ্যে খাবার নিয়ে হযরতে তালহা মেহমানের সামনে যখন পেশ করে দিলেন, আরব দেশের নিয়ম হলো খাবার যখন দেওয়া হয় আগে খায় বাড়িওয়ালা, এরপরে খায় মেহমান। মেহমান ডেকে বলে, ও বাড়িওয়ালা ভাই, আগে তুমি খাবার শুরু করো, এরপরে না হয় আমি খাবো। হযরতে তালহা চিন্তা করে এটা হতে পারে না, কারণ লোকটা এমনিতেই ক্ষুধার্ত, অল্প একটুকুন খাবারের মধ্যে আমি যদি ভাগ বসাই লোকটার বড্ড কষ্ট হয়ে যাবে। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বেরিয়ে গেলেন, স্ত্রীকে ডেকে বললেন, স্ত্রী গো, আরেকটা কোন পাত্রের ব্যবস্থা করা যায় নাকি? স্ত্রী ডেকে বলে, স্বামী গো, পাত্র দিতে পারে কিন্তু খাবার তো নাই। হযরতে তালহা ডেকে বলে, খাবারের দরকার নাই, একটা খালি পাত্রের ব্যবস্থা তুমি আমাকে করে দাও। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা খালি পাত্র নিয়ে যখন ঘরের ভিতরে প্রবেশ করলেন, টিম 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 করে ঘরের মধ্যে আলোটা জ্বলতেছিল। একটা ফু দিয়া তিনি আলোটাকে নিভাই দিলেন। মেহমানকে ডেকে বলে, আল্লাহর নবীর মেহমান, আপনি মন খারাপ করবেন না, আমি আলোটা নিভাই দিলাম, কারণ আমার বাড়িতে তেল কম আছে, একটু পরেই নিভে যাবে, এজন্য আগে নিভাই দিলাম। ও আল্লাহর নবীর সাহাবী, এই যে আমার সামনেও পাত্র আছে, আপনার সামনেও খাবার আছে, আপনার প্লেটের খাবার আপনি খান, আমার প্লেটের খাবার আমি খাই। কুসকুসে অন্ধকারের ভিতরে আল্লাহর নবীর সাহাবীর মেহমান, তার প্লেটে খাবার আছে, তিনি খাবার শুরু করলেন, কিন্তু হযরতে তালহার প্লেটে কোনো খাবার নাই। হযরতে তালহা তিনি শুধু অন্ধকারের ভিতরে খাবারের ভান করে গেলেন। ফজরের নামাজের সময় হযরতে তালহা নামাজের জন্য যখন মসজিদে হাজির হয়ে গেলেন, আল্লাহ নবী ডেকে বলেন, তালহা, গতকালকে এমন কি আমল করেছিস রে তালহা, তোর আমলে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম খুশি হয়ে গেছে।
ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। সাহাবীদের একটা চরিত্র হলো তারা নিজের প্রয়োজনের চাইতে আরেকজন ভাইয়ের প্রয়োজনকে বেশি গুরুত্ব দেয়। আজকে লক্ষ্য করে দেখেন গোটা পৃথিবীতে একশো সত্তর কোটি মুসলমান, মাত্র ফোরটিন পয়েন্ট সেভেন মিলিয়ন, মাত্র দেড় কোটি ইহুদি পৃথিবীতে বসবাস করে, একশো সত্তর কোটি মুসলমান পৃথিবীতে বসবাস করে। কিন্তু আশ্চর্যের বিষয়, দেড় কোটি ইহুদি মায়ের দেয়, একশো সত্তর কোটি মুসলমান মায়ের খায়। কথা বোঝেন আপনারা? আজকে পৃথিবীর মুসলমানেরা মায়ের খাবার দলে না দেওয়ার দলে? দেওয়ার দলে। কাকে মাইর দিচ্ছেন আপনি? মায়ানমারের মুসলমানকে মেরে বাংলাদেশে পাঠানো হয়। চেচনিয়া, বসনিয়া, আরাকান, ফিলিস্তিনের মুসলমানদের উপরে বছরের পর বছর নির্যাতন চলে। হামলা করে ইহুদিরা, হামলা করে খ্রিস্টানেরা, নাম দেয় মুসলমানদের, মুসলমানদেরকে সন্ত্রাসী বানানো হয়। অথচ ইসরায়েলে যখন বছরের পরে বছর মানুষকে হত্যা করা হয়, এই ইহুদিদেরকে কেউ সন্ত্রাসী বলে না। এজন্য আমি তাদের দোষ দেই না, দোষ হলো আমাদের।
اللهم آمين. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, গভীর রাতে তোমার কাছে দুইখানা হাত তুলে ধরেছি আল্লাহ। আল্লাহ, সেই মাগরিবের পর থেকে নিয়ে এত রাত পর্যন্ত তোমার বান্দা বান্দিরা কোরআন শোনার জন্য কষ্ট করে বসে আছে আল্লাহ। রব্বুল আলামিন, এত রাত পর্যন্ত তোমার কোরআনের ভালোবাসা যারা বসে আছে আল্লাহ, কাল কিয়ামতের দিন আমাদেরকে তোমার আরশের নিচে একটু জায়গা করে দিও। রব্বুল আলামিন, জীবনের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত যত গুনাহ করেছি আল্লাহ, গুনার দিকে তাকালে আমরা ধ্বংস হয়ে যাব। তুমি আমাদের গুনার দিকে না তাকিয়ে রহমতের কুদরতি নজর দিয়া তোমার বান্দাদের কাকুতি বিনতি আর চোখের পানির দিকে তাকিয়ে আমাদের সকলের জিন্দেগির সাইয়্যাত গুলিকে তুমি হাসানাত দিয়া বদলায়া দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের মধ্যে অনেকের আব্বা জান দুনিয়া থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে। রব্বুল আলামিন, বাপজান সন্তানের জন্য কত কষ্ট করে কবরে যাওয়ার সময় তো একটা পয়সাও নিয়ে যায় না। বাপজান যাদের চলে গেছে কবরটাকে তুমি জান্নাতের টুকরো বানায়া দাও।
রব্বুল আলামিন জনম দুঃখিনী মা যারা হারিয়েছে, হায় আল্লাহ, মা যে কি জিনিস যার মা নাই সেই বুঝতে পারে কি নিয়ামত হারিয়েছি। আল্লাহ দশটি মাস মায়ের পেটে থেকে মাকে কষ্ট দিয়েছি, প্রসব যন্ত্রণা দিয়েছি। আল্লাহ গায়ের চামড়া কেটে দিলেও মায়ের হক আদায় হবে না। রব্বুল আলামিন মা যাদের চলে গেছে, আল্লাহ মায়ের কবরটাকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ অনেকেই দোয়া চেয়েছেন, মাদ্রাসার জন্য দান করেছেন। আল্লাহ কে কোন উদ্দেশ্য নিয়ে দোয়া চেয়েছেন আমি তো সবার কথা মনে নাই। আল্লাহ আল্লাহ তোমার কাছে দোয়া করি, আমি মুসাফির, সকলের মনের নেক মাকাসদ গুলিকে তুমি পুরা করে দাও। আল্লাহ অনেকে অসুস্থ দোয়া চেয়েছেন, তুমি সুস্থতা দান করে দাও। আল্লাহ যারা অভাবগ্রস্ত আছেন তাদের অভাবকে তুমি দূর করে দাও। আল্লাহ গভীর রাতে আমাদের যত সমস্যা আছে, কাকে কোন অসুবিধা আছে আল্লাহ আমি তো জানি না। গভীর রাতে যে যে নিয়ত করে হাত তুলেছে আল্লাহ সকলের মনের নেক মাকাসদ গুলিকে তুমি পুরা করে দাও। আল্লাহ এই মাদ্রাসা থেকে তুমি কবুল করে নাও, শিক্ষকদেরকে কবুল করে নাও, ছাত্রদেরকে কবুল করে নাও। আল্লাহ যত অভাব আছে তুমি গায়েবী খাজানা থেকে পুরা করে দাও। আবেশ সাহেব কতবার ফোন করেছে আমাকে আসার জন্য, আল্লাহ রব্বুল আলামিন তার পরিশ্রমকে তুমি দ্বীনের জন্য কবুল আর মঞ্জুর করে নাও। আলেম ওলামা যারা বসে আছেন সবাইকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদের উপরে তুমি তোমার রহমত নাজিল করে দাও। আল্লাহ তুমি তাদেরকে হেফাজত করো। আল্লাহ আল্লাহ আমরা বড় দুর্বল, আল্লাহ আমাদের ভুল ভ্রান্তি ক্ষমা করে দিয়ে আমাদের প্রতি তোমার সাহায্য পাঠাও। আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিন, আল্লাহুম্মা জাআলনা মিনাল মুতাতাহহিরিন, আল্লাহুম্মা জাআলনা মিন ইবাদিকাস সালিহিন, আল্লাহুম্মা জাআলনা মিনাল লাযীনা লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু তাআলা على خير خلقه محمد وعلى آله وأصحابه والناس أجمعين. آمين آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله وبركاته.
সম্মানিত উপস্থিতি, আমাদের মাদ্রাসায় নুরানি কিন্ডার গার্ডেনে ভর্তি চলতেছে। পহেলা ডিসেম্বর থেকে আমাদের ক্লাস চব্বিশ সালের ক্লাস চালু থাকবে। যে সমস্ত বাচ্চাদের পেলে থেকে নার্সারি প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীর বাচ্চাদের ভর্তি করে দেবেন, দয়া করে মেহরবানি করে মাদ্রাসায় এনে ভর্তি করে দিয়ে যাবেন। আর আগামী আটই জানুয়ারি আমাদের দরিয়াবাতি ইতিমখানা ওখানে ওয়াজ মাহফিল আছে, সকলে এসে আমন্ত্রিত হবেন। পাঁচই ডিসেম্বর বাহাদুর নুরানি হাফিজা মাদ্রাসা, সেখানে ওয়াজ মাহফিল আছে, সেখানে ইনশাআল্লাহ আপনারা ওয়াজ শোনার জন্য যাবেন।